জেনুইন কালার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। জাস্ট একটু হালকা স্পট আছে দেখতেছেন, ইঞ্জিনের স্টিকার এখনো আছে দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Discover 25 ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক, একদম আনটাচ ইঞ্জিনের বাইক, জেনুইন কালারের বাইক, ঠিক আছে। তো এই বাইকটি কিন্তু আমার কাছ থেকে সারা বাংলাদেশের সব জেলাতে হালকা কিছু টাকা অ্যাডভান্স করে সব জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতেছেন আপনারা, আর আমি সবসময় আপনাদেরকে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক দেই এবং দেখাই, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। দেখতেছেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন এবং জেনুইন কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে, কোনো সমস্যা নাই। বাইকটির ইঞ্জিন একদমই আনটাচ, গ্যারান্টি, একটা স্ক্রুতে হাত পড়েনি, ঠিক আছে, এবং ইঞ্জিনের স্টিকারই ওঠেনি। আমি ওই পাশে দেখে দিচ্ছি আপনাদেরকে, ওই পাশে যখন ক্যামেরা নিয়ে যাব দেখে দিব। এই সাইড থেকে দেখতেছেন সাইড কাভার একদম ফুল ফ্রেশ, নিচ থেকে এক্সজস্ট থেকে শুরু করে পাদানি এবং সকাপ সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেছেন আপনারা। সিট প্যানেল কেরিয়াল দেখতেছেন একদমই ফুল ফ্রেশ। এই জায়গায় জাস্ট একটু হালকা স্পট আছে দেখতেছেন আপনারা, এটা কিন্তু স্টিকারের উপরে, চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। 25 বাইকটি অন টেস্ট আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর আমার নিজ দায়িত্বে আমি ইনশাল্লাহ এই বাইকটির মালিকানা পরিবর্তন করে দেবো, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, পিছনের টায়ার দেখতেছেন ভিউয়ার্স, একদম জেনুইন টায়ার, অনেক সুন্দর আছে ইনশাল্লাহ। অন্তত 4-5 বছর রান করবেন এরকম কন্ডিশনে বাইকটি আছে, ঠিক আছে। এই পাশ থেকে দেখতেছেন একদমই ফুল ফ্রেশ আছে, নিচ থেকে পাদানি, চেন কভার, শাড়ি কাটার সকাপ সব কিছু একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ এক কথায়। সাইড কভার দেখতেছেন একদমই ফুল ফ্রেশ। এই পাশ থেকে ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন একদম নিখুঁত, জেনুইন কালার সব কিছুতেই, ঠিক আছে, গ্যারান্টি পাবেন, একদমই জেনুইন কালার। দেখুন, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। ইতিপূর্বে আপনাদেরকে অনেক বাইক দিয়ে আসছি ইনশাল্লাহ, আমার বাইকে কিন্তু কোনো রকম কোনো ক্লেম নাই। এই সাইড থেকে আপনাদেরকে যদি দেখায় বাইকটির ইঞ্জিন দেখতেছেন, বাইকের এই যে ইঞ্জিনের স্টিকার এখনও আছে, দেখুন স্টিকার দেখতেছেন এখনও আছে, মানে বুঝতেছেন বাইকটা কত ভালো হবে। অল্প রান করা একটি বাইক যারা নিতে ইচ্ছুক একদম আনটাচ ইঞ্জিনের, তারা অবশ্যই বাইকটি পারচেজ করতে পারেন 25-এর ভিতরে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, হ্যান্ডেল বার দেখতেছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। তো দেখায় যদি আপনাদেরকে সামনের থেকে হেডলাইট দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু কোথাও নাই। এই সাইড থেকে দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ বাইকটির কোথাও সেরকম কিন্তু নাই, ঠিক আছে। মাঠগাট থেকে শুরু করে সকাপ দেখতেছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ। ডিস্ক ব্রেক দেখতেছেন অনেক সুন্দর আছে, বড় ডিস্কের bike, anti skid braking, CBS ব্রেকের একটি বাইক দেখতেছেন আপনারা। যদি দেখায় আপনাদেরকে বাইকটি সামনের টায়ার দেখতেছেন জেনুইন টায়ার, অনেক সুন্দর আছে, ঠিক আছে। ইনশাল্লাহ দীর্ঘদিন এই বাইক নিয়ে আপনারা রান করাইতে পারবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। সব কিছু একদম জেনুইন আনটাচ ইঞ্জিনের একটি বাইক। আমি আবারও বলতেছি, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আপনাদেরকে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইকে আমি ইতিপূর্বের থেকে দিয়ে আসতেছি। তো এই বাইকটি চলা হচ্ছে অনলি 3407 কিলোমিটার, সরি 3047 কিলোমিটার, 3047 কিলোমিটার। এই অবস্থাতে এই বাইকটি ক্রয় করছি। আমি বলবো অবশ্যই বাইকটি আপনারা পারচেজ করতে পারেন, এত ফ্রেশ কন্ডিশনে আছে যা বলার বাইরে। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন, যদি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন হচ্ছে আমার প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমার প্রতিষ্ঠানের নাম, আমি মোহাম্মদ রাব্বি হাসান, আর ঠিকানা হচ্ছে নারুলি সাফি ক্লিনিক, 0 পয়েন্ট, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া।
আসেন দেখুন। ড্রাইভিং হবে ভাই।
এই ঠিকানা আসলে ইনশাল্লাহ বাইকটি সরাসরি আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আরও বাইক আছে দেখতেছেন, যেটা নিবেন, ঠিক আছে। তো বলবো এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 1,15,000 টাকা, মালিকানা পরিবর্তন সহ অনলি 1,15,000 টাকা হলে দিতে পারবো। ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতেছেন আপনারা, ঠিক আছে, দেখলেন। তো এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।